অঘ্রাণ মাসে কি দারুণ আম হয়েছে দেখুন, যে আম গাছে আম গাছে আম। এখন কিন্তু অঘ্রাণ মাস চলছে, শীত আসতে শুরু করেছে। আমরা জানি যে ফাল্গুন চৈত্র মাসে আম গাছের বোল আসে, কিন্তু এখানে আম গাছে এখনই আম ধরেছে এবং আমের মুকুল তো ধরেছেই। আম দেখতে পাচ্ছেন, এই যে সে বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে এরকম থাকে আমের সাইজ, সেই সাইজটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি অঘ্রাণ মাসের প্রথম দিকেই। তো এখানে যে কয়টা আম গাছ দেখলাম, অনেকগুলো আম গাছেই কিন্তু এরকম বোল আসছে। এই যে দেখেন আম, এখানেও আম আছে একটা, দুইটো আম আছে। এ সমস্ত গাছেই কিন্তু আমের, এখানে আমের, এই যে আমের মুকুল আম আছে, আমের মুকুল, এই যে সারা গাছেই আম। তো এটা আমাকেই খুবই আশ্চর্য লেগেছে যে এই যে বারো মাসি আমগুলো দেখতেও সুন্দর, যে আমের একটা যে আমেজ সেটা কিন্তু খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট আমের মুকুল হয়েছে। আপনাদেরকে আজকে এটা গোপালগঞ্জের কোটালীপাড়ায় এসেছি, সেখানে কিন্তু এই বিষয়টা দেখতে পেলাম। কান্দি ইউনিয়ন, এখানে সেই কান্দি ইউনিয়নে কিন্তু এই ভিডিওটি রেকর্ড হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকেও একটু শেয়ার করলাম, আপনারা একটু দেখেন। এটা আমরা দেখি বিভিন্ন জায়গায় এখন বারো মাসি আম হচ্ছে, তো দেখতে খুবই ভালো লাগে। সবসময় তো সবার চোখে সবসময় পড়ে না, সে কারণেই আপনাদেরকে একটু শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন। আর এপাশে একটি বিল আছে, অর্থাৎ মাছের ঘের, দেখুন বিশাল এরিয়া। এই যে এখানে বিশাল একটি মাছের ঘের, মাছ কিন্তু ভিতরে অনেক আছে। অনেক সুন্দর একটি, অনেক বড় মাপের একটি ঘের, মাছের ঘের এই গোপালগঞ্জে কোটালীপাড়ার কান্দি ইউনিয়নে কান্দি গ্রামে। ধন্যবাদ সবাইকে।